আসলে কিছু নয়, যেরকম বাংলাদেশে চিন্ময় প্রভুকে হিন্দুত্ব নিয়ে লড়াই করার জন্যে, বাংলাদেশের জেহাদিদের বিরুদ্ধে লড়াই করার জন্যে উনাকে জেলে ঢুকতে হয়েছিল, ওই পশ্চিমবাংলা আমাদের মতন কিছু লোক, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, অর্জুন সিংয়ের মতন লোক যারা বিজেপি করছে, যারা হিন্দুত্ব নিয়ে লড়াই করছে, যারা হিন্দু সুরক্ষার জন্য লড়াই করছে, তাদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলে ঢোকানো সব চক্রান্ত চলছে।
আজকে
এতে কিচ্ছু যায় আসে না। Don't care, don't care, don't care.
আজকে কি
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কুরুচিকর মন্তব্য করার অভিযোগে আজ ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগের তলবে আজ সেখানে হাজির হলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
হাফ পাতার এফআইআর আর ছ পাতার প্রশ্ন উত্তর।
এই রুচিকর করো।
আমি আগেও বলেছি, এখনো বলছি, ওনাদের কাছেও বলেছি, আমি যে যে কথাটা বলেছি সবটাই সত্যি বলেছি। এবার ওনারা আমার থেকে তথ্য জানতে চাইছেন, সূত্র জানতে চাইছেন। ভারতবর্ষের সংবিধানে সূত্র জানানো কোনো অধিকার, জানার অধিকার নেই। আমি ইচ্ছা করলে জানাতে পারি, না জানাতে পারি। আসলে কিছু নয়, যেরকম বাংলাদেশে চিন্ময় প্রভুকে হিন্দুত্ব নিয়ে লড়াই করার জন্যে, বাংলাদেশের জেহাদিদের বিরুদ্ধে লড়াই করার জন্যে উনাকে জেলে ঢুকতে হয়েছিল, ওই পশ্চিমবাংলা আমাদের মতন কিছু লোক, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, অর্জুন সিংয়ের মতন লোক যারা বিজেপি করছে, যারা হিন্দুত্ব নিয়ে লড়াই করছে, যারা হিন্দু সুরক্ষার জন্য লড়াই করছে, তাদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলে ঢোকানো সব চক্রান্ত চলছে।
আজকে
এতে কিচ্ছু যায় আসে না। Don't care, don't care, don't care.
আজকে কি জিজ্ঞাসাবাদ করলো, কতক্ষণ?
না, একটা জিনিস আছে, বামফ্রন্টের সময়েও যারা মাস লিডার ছিল, মাস বেস যারা লিডার ছিল, তাদেরকে কিন্তু বামফ্রন্ট সেইভাবে হারাসমেন্ট করার থেকে দূরে থাকতো। তারা রাজনীতিক একটা পরিবেশ মধ্যে রাখতো, ঠিক আছে, বিরোধিতা যারা করে তাদের বিরোধ ছিল, কিন্তু এই ধরনের লুংড়ামি, চরম সীমা, প্রতিহিংসা, এটা প্রতিহিংসা বলে প্রতিহিংসা শব্দের অপমান হবে। এটা লুংড়ামি, যাদের বলা যায় একদম লুংড়ামি, বেস লেভেলের লুংড়ামি চলছে এই জায়গাতে। এদেরকেও আমি বলবো কি, আজকে তোমাদেরও ডিএ দিচ্ছে না যে সরকার, তাদের হয়ে অত তাবেদারি করার দরকার নেই। আমরা দু হাজার ছাব্বিশে আসবো, আমাদের রিটায়ারমেন্ট হয় না মাথায় রাখতে হবে, রিটায়ারমেন্ট তোমাদের হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
আবার কি ডাকতে হতে পারে আপনাকে? আবার কি ডাকা হতো?
অলরেডি লিখেছে ফার্দার ইনভেস্টিগেশন জন্য ডাকা হবে। আমি বলছি আরও ভাই একশো চৌহাত্তরটা আছে, তিনশো পঁয়ষট্টি করে দাও। এখানে পাশে ধরমপাল আমার প্রেসিডেন্ট আছে, ওকে বলবে এখানে অফিস করে দাও, এখান থেকে রোজ যাতায়াত করবে।